তিলোত্তমা ধর্ষণ খুনের প্রতিবাদে একজোট হয়েছে গোটা দেশ। রাস্তায় নামছেন মহিলারা, প্রতিবাদ, বিক্ষোভ, স্লোগান চলছে, পাশাপাশি তদন্তও এগোচ্ছে। পুলিশের হাত থেকেই মামলা এখন সিবিআই এর হাতে। আরজি করের ঘটনায় প্রথম থেকেই একাধিক প্রশ্ন উঠে আসছে, যার মধ্যে সব থেকে বড় প্রশ্ন এটাই যে অপরাধী কি এক নাকি একাধিক। পুলিশ সঞ্জয় রায়কে ধরেছে বটে, কিন্তু এখানেই কি শেষ? সূত্রের খবর, সিবিআই শুরু থেকেই বহু প্রশ্নের তালিকা তৈরি করে তদন্তে ঝাঁপাচ্ছে। দেখুন।
নয়ই অগস্ট আরজিকর হাসপাতালে চারতলায় তিলোত্তমাকে ধর্ষণ, খুন। দশই অগস্ট চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ খুনের ঘটনায় গ্রেপ্তার সঞ্জয় রায়। নৃশংসতার সব সীমা পার। সূত্রের খবর, ময়নাতদন্তের রিপোর্টে তিলোত্তমার দুই চোখ, মুখ ও যৌনাঙ্গ থেকে রক্তক্ষরণের উল্লেখ। ঠোঁট, মুখ, ঘাড়, ডান হাতের আঙুলে আঘাত, বা পায়ের গোড়ালি ও পেটে আঘাতের চিহ্ন। তিলোত্তমার সারা শরীর ক্ষতবিক্ষত। গ্রেপ্তারের দিনই কলকাতা পুলিশ দাবি করেছিল ঘটনাস্থলে ধৃত সঞ্জয় রায়ের উপস্থিতিতে একাধিক প্রমাণ মিলেছে। কিন্তু শুধুই কি একা সঞ্জয়? তিলোত্তমার শরীরে এত আঘাত কি একজনের পক্ষে করা সম্ভব? তিলোত্তমার বাবা মা প্রথম থেকেই অভিযোগ করছেন।
আমার মেয়েটাকে খুন করে ফেলেছে এরা, আঙ্গুলগুলো মুচড়িয়ে মুচড়িয়ে ভেঙে দিয়েছে, খুব কষ্ট পেয়ে দিয়ে মেরে ফেলেছে আমার মেয়েটাকে।
তাকে যে সুপারি দেওয়া হয়নি তার কি গ্যারান্টি আছে? হ্যাঁ, টাকা দিয়ে করানো হয়নি।
একা নাকি একাধিক? তিলোত্তমা ধর্ষণ খুনকাণ্ডে তদন্তভার হাতে নিয়ে প্রথম থেকেই এই উত্তরের খোঁজে সিবিআই। তদন্তভার নিয়ে বুধবার সিজিও কমপ্লেক্সে আধিকারিকদের নিয়ে বৈঠক সারেন সিবিআই ডিআইজি পদমর্যাদার অফিসার। চিকিৎসক পড়ুয়ার খুনের নেপথ্যে কি কোনো ষড়যন্ত্র? সূত্রের খবর, তিলোত্তমা খুন তদন্তের মিসিং লিঙ্ক জুড়তে সিবিআই আপাতত যে প্রশ্নের উত্তর খুঁজছে, ঘটনার রাতে হাসপাতালে কেন গিয়েছিল সঞ্জয়? বেছে বেছে সেমিনার হলেই বা কেন সঞ্জয় পৌঁছেছিল? ওই রাতে সঞ্জয় কি একাই ছিল নাকি সঞ্জয়ের সঙ্গে আরো কেউ ছিল? হলে কুকীর্তি আরজিকর হাসপাতালের নার্সিং সুপার জানিয়েছেন,
একটা বক্সে থাকে, ওখানে একটা বক্সে থাকে, সেখান থেকে যার যেমন দরকার হয় ওনারা নিয়ে যান। এখানে বলা থাকে যে নিয়ে গেলে আপনারা আপনারা রেখে দিয়ে যাবেন। না, অন্য কেউ নিতে পারবেন না এটা।
নার্সিং সুপারের কথায় স্পষ্ট, সেমিনার হলে বহিরাগতদের ঢোকার কথা নয়। প্রশ্ন হলো, সবার নজর এড়িয়ে ওই রাতে সেমিনার হলে অবাধে সঞ্জয় পৌঁছে গেল কি করে? সূত্রের খবর, সিবিআই জানতে চাইছে সঞ্জয়কে ওই রাতে হাসপাতালে কেউ কি পরিকল্পনা করে পাঠিয়েছিল? বাইরে থেকে কি সঞ্জয়কে ইন্ধন জুগিয়েছিল? খুনের পর কোথায় কোথায় গিয়েছিল সঞ্জয়? সূত্রের খবর, পুলিশের জেরায় সঞ্জয় নাকি অপরাধ স্বীকার করে, প্রমাণ লোপাটের কথাও নাকি স্বীকার করে সঞ্জয়। হেফাজতে পেয়ে সঞ্জয়কে নতুন করে জেরা করবেন সিবিআই আধিকারিকরা। সেখানে পুলিশ হেফাজতে সঞ্জয় বেশ কিছু বয়ান দিয়েছে, সেই বয়ানের সঙ্গে নতুন বয়ান মিলিয়ে দেখবে সিবিআই। তিলোত্তমার বাবা মা অভিযোগ করেছিলেন,
বাধা দিত পারতো না, উপর থেকে বাধা, যারা সিনিয়র ডাক্তার তারা সহযোগিতা করতো না।
কেন পারতো না? আমার মেয়ে বলতো আমার আরজি করে যেতে আর ভালো লাগে না।
কেন হাসপাতালে যেতে অনীহা তৈরি হয়েছিল তিলোত্তমার? তার বিশেষ এক বন্ধুরও দাবি।
মাঝে মাঝে শুধু বলতো যে আমার আর নাইটটা করতে ভালো লাগে না, কেমন অসুবিধা হয় যখন।
কেন নাইট ডিউটি করতে চাইতেন না তিলোত্তমা? নাইট ডিউটি করতে গিয়ে কি অসুবিধার মুখে পড়তে হতো তাকে? আগাম কোনো বিপদ কি আঁচ করেছিলেন তিলোত্তমা? ওই রাতে কর্তব্যরত বাকিরা কেন কিছু টের পেলেন না? এই প্রশ্ন সিবিআইকে ভাবাচ্ছে। সিবিআই জানতে চায় তিলোত্তমাকে কি টার্গেট করেছিল ধৃত সঞ্জয় রায়? তার উপর নজর রাখতে কি আগেও হাসপাতালে গিয়েছিল সঞ্জয়? গত এক মাসে সিসি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখতে নির্দেশ সিবিআই এর ডিআইজির। তদন্তকারী সিবিআই টিমে এইমস এর এক চিকিৎসক রয়েছেন বলে খবর। ময়নাতদন্তের রিপোর্ট খতিয়ে দেখবেন তারা। তদন্তের ভিডিওগ্রাফিও তদন্তকারীরা দেখবেন। একই সঙ্গে ময়নাতদন্তের সময় উপস্থিত চিকিৎসকদের সঙ্গেও তারা কথা বলবেন বলে খবর। সব দিক মিলিয়ে তিলোত্তমার মৃত্যুর মিসিং লিঙ্কগুলি এক সুতোয় গাঁথতে চাইছে সিবিআই।
রাহুল গান্ধীর বাবা রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন রাজস্থানে সতীকাণ্ড ঘটেছিল, ওর বাবা ইস্তফা দিয়েছিলেন। আগে ওনাদের জমানা সম্পর্কে ইতিহাস নিন। এটা উন্নাও হাতরাসে যোগী সরকার কোনো ব্যবস্থা নেয়নি, উল্টে নির্যাতিতা আত্মীয়দের খুন করছিল। এখানে মুখ্যমন্ত্রী ব্যবস্থা নিয়েছেন। ওনার একটা সুবিধা হচ্ছে পশ্চিমবঙ্গ নিয়ে বলার, সাতাত্তর সালে ওনার দল ক্ষমতা থেকে গেছে, সাতাত্তরের পর আজকে দু হাজার চব্বিশ, এখনও অবধি তো সরকার সামলাতে হয়নি। ফলে বিচ্ছিন্ন ঘটনা হলে কিভাবে সরকার সামলাতে হয় সেটাও কেন্দ্রে সরকারে নেই অনেক দিন হয়ে গেছে। ফলে দায়িত্বজ্ঞানহীন মন্তব্যগুলো করাটা অনেক সহজ হয়ে যাচ্ছে ওনার কাছে।
স্বাধীনতা সে তো আমার আপনার প্রিয় মানুষের রক্তে কেনা এক অমূল্য ফসল। তিলোত্তমার রক্তাক্ত অ্যাপ্রনই যেন আজ মধ্যরাতের প্রতিবাদের পতাকা। কেউ বলছেন আমার ঘরেও মা বোনেরা আছেন, আমার ঘরেও তিলোত্তমা আছে। আরজিকরের মহিলা চিকিৎসকের ধর্ষণ হত্যার বিচার চাই। বাংলার কোনায় কোনায় উঠছে এই স্লোগান। স্বাধীনতা দিবসের মধ্যরাতে নারী স্বাধীনতার ডাক। নারী নিরাপত্তার দাবিতে আজ রাত দখল মহিলাদের। আন্দোলনের ইতিহাসে এক নতুন পথ দেখাতে পথে, কিন্তু সেই আন্দোলন নিয়েও যথারীতি রাজনৈতিক আকচাআকচি শুরু হয়ে গেছে।